সরাসরি সম্প্রচারে জানাতে চাই শরীফ ওসমান হাদির খবরাখবর। বাংলাদেশের যে পররাষ্ট্র দূত রয়েছে তিনি কিন্তু জানিয়েছেন যে এই শরীফ ওসমান হাদির যে শারীরিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু খুবই সংকটাপন্ন এবং ভিভিয়ান কৃষ্ণনান কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং শফিকুল আলম তিনিও কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তার এই পরিস্থিতিতে যে কোনো ধরনের যদি খারাপ খবর আসে সেই ক্ষেত্রে কিন্তু এই শাহবাগ ব্লকেড করার কর্মসূচি ঘোষণা এসেছে ইনকিলাব মঞ্চের যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে সেখান থেকে। আমি জানাতে চাই যে এই শাহবাগ অঞ্চলে কিন্তু দীর্ঘদিন যাবৎ তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে লড়াই সংগ্রাম আন্দোলন চলছিল সেটির একজন নেপথ্যের অন্যতম একজন নেতা কিন্তু তিনি ছিলেন এবং সেই শরীফ ওসমান হাদী তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের মাধ্যমে কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছেন। তার যে আওয়াজ, সেই আওয়াজে কিন্তু জাগ্রত হয়েছে গোটা দেশ এবং তারই ধারাবাহিকতায় তিনি বিভিন্ন ভারত বিদ্বেষী যে ধরনের কার্যক্রমগুলো সেগুলো চলমান রেখেছিলেন এবং এই ভারতীয় অপশাসনের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন এবং সেই আওয়াজের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ভারতের যে সকল ভারত বিরোধী যে সকল কর্মকাণ্ড ছিল, কর্মসূচি ছিল, সেগুলো তিনি বাস্তবায়ন করছিলেন এবং সেই বাস্তবায়ন করার ফলে তার যে জনপ্রিয়তা হয়ে ওঠে এবং সেই জনপ্রিয়তার কারণে কিন্তু তিনি ঢাকা ৮ আসনের নির্বাচনেও দাঁড়িয়েছিলেন এবং সেই নির্বাচনের একজন প্রার্থী হিসেবে তিনি যখন প্রচারণা করছিলেন সেই ঘটনায় কিন্তু গত শুক্রবার তার মাথায় যে গুলি করার যে ঘটনাটি, সেই ঘটনাটি ঘটে এবং এর পরবর্তীতে তাকে কিন্তু তাৎক্ষণিকভাবে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে এবং এই এভার কেয়ার হাসপাতাল থেকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করা হয় এবং তার অবস্থা এখন সংকটাপন্ন, এমন পরিস্থিতি কিন্তু জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। আমি যদি একটু দেখাতে চাই যে আমার পেছনে ঠিক শাহবাগের এই অঞ্চলটিতে যে শরীফ ওসমান হাদির একটি স্মৃতি বিজড়িত স্থান এবং এই স্থানেই কিন্তু আসলে তিনি নানান সময় নানান ধরনের যে আন্দোলন সংগ্রামগুলো করেছিলেন এবং সেই আন্দোলন সংগ্রামের তীর্থস্থান শাহবাগ কিন্তু আসলে এই শরীফ ওসমান হাদির যে স্মৃতি, সেই স্মৃতিচিহ্ন কিন্তু আসলে সর্বদাই রয়ে গেছে। এই শাহবাগ নানা ধরনের কর্মসূচি তিনি পালন করেছিলেন এবং সর্বশেষ আজ এখন থেকে ঠিক 10 থেকে 15 মিনিট আগে কিন্তু এখানে আমরা যে ইনকিলাব মঞ্চ রয়েছে সেই ইনকিলাব মঞ্চের ঘোষণা দেখেছি, অর্থাৎ সেখানে কিন্তু ঘোষণা করা হয়েছে যে এই অঞ্চলটি একেবারে ব্লকেট করে দেওয়া হবে, অর্থাৎ শরীফ ওসমান হাদির অবস্থা অনেকটাই সংকটাপন্ন এবং সেই সংকটাপন্ন পরিস্থিতিতে তাকে যেতে হয়েছে যে জন্য সেই সকল অপরাধীদেরকে, সে সকল আসামিদেরকে যদি খুব দ্রুত গ্রেপ্তার করা না হয় এবং তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, সেই ক্ষেত্রে আসলে তারা কিন্তু পরিবারের যারা রয়েছেন, স্বজন যারা রয়েছেন, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, তাদের পক্ষ থেকে কিন্তু নানান ধরনের যেই বক্তব্য, সেই বক্তব্য কিন্তু উঠে এসেছে। এবং ইনকিলাব মঞ্চের যেটি অফিসিয়াল পেজ রয়েছে ফেসবুকে, সেই পেজে কিন্তু বলা হয়েছে যে এই আজকে যদি হাদির কোনো ধরনের কোনো খারাপ খবর আসে, অর্থাৎ তিনি যদি তার জীবন ত্যাগ করেন, সেই ক্ষেত্রে এই শাহবাগ সহ সারা বাংলাদেশ ব্লকেড করে দেওয়ার যেই ডাক সেটি কিন্তু এসেছে। এবং শাহবাগে সারা বাংলাদেশের মুক্তিকামী সাধারণ মানুষকে জড়ো হওয়ার যে নির্দেশনা, সেই নির্দেশনাও কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। জানাতে চাই যে আজ তার যে স্নায়ুতন্ত্রে অস্ত্রোপচার করার কথা রয়েছে, অর্থাৎ আততায়ীদের যে গুলি এবং সেই আততায়ীদের গুলিতে কিন্তু তার মাথা তিনি গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ হওয়ার পর তাকে কিন্তু লাইফ সাপোর্টে এভার কেয়ার হাসপাতাল রাখা হয়েছিল এবং সেখান থেকে কিন্তু একটি এয়ার অ্যাম্বুলেন্সে, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবস্থা একটি এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয় এবং সেখানকার যে ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট বিভাগ রয়েছে, অর্থাৎ জরুরি দুর্ঘটনা যে বিভাগটি রয়েছে, সেই বিভাগে কিন্তু তাকে চিকিৎসাধীন রাখা হয়েছে। এবং গতকাল রাতে তার যে পরিবারের স্বজনরা রয়েছে, সেই স্বজনদের কাছ থেকে কিন্তু এই চিকিৎসার যেই অপারেশনটি হবে, অর্থাৎ যে অস্ত্রোপচারটি হবে, সেই অস্ত্রোপচারের জন্য কিন্তু তার স্বজনদের কাছ থেকে যে বন্ড সই নেওয়া, সেই বন্ড সই কিন্তু নেওয়া হয়েছে এবং আজ সম্ভবত সেই অস্ত্রোপচারটি সম্পন্ন হবে এবং তার যে সংকটাপন্ন পরিস্থিতিতে তিনি দিনাতিপাত করছেন, সেই পরিস্থিতি থেকে যদি তিনি ফেরত না আসেন, অর্থাৎ চিকিৎসকরা যদি তাকে মৃত ঘোষণা করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই শাহবাগ ব্লকেড কর্মসূচির ডাক ইতিমধ্যে যে ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ থেকে কিন্তু সেই ডাক দেওয়া হয়েছে এবং এই ইনকিলাব মঞ্চের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সারা বাংলাদেশ ব্লকেড করে দেওয়ার ডাক দিয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই আসামিদেরকে গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই ব্লকেড ছাড়বেন না, অর্থাৎ শাহবাগ ছেড়ে তারা যাবেন না, এমন কর্মসূচির ডাক কিন্তু আসলে তারা দিয়েছেন। তারা বলছেন যদি আসামিরা কারো সহযোগিতায় ভারত পালিয়ে যেয়ে থাকে, সেই ক্ষেত্রে ভারতের যে সকল উপযুক্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই আসামিদেরকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি তারা তুলেছেন এবং সেটি না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না, এমন বক্তব্য কিন্তু আমরা শুনতে পেয়েছি। এবং এই যে প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তিনি কিন্তু জানিয়েছেন যে ভিভিয়ান কৃষ্ণনান যিনি রয়েছেন সিঙ্গাপুরের যে পররাষ্ট্র যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের দায়িত্বে যিনি রয়েছেন তিনি হাদিকে দেখতে গিয়েছিলেন এবং তিনি দেখে এসে কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে টেলিফোনের মাধ্যমে জানিয়েছেন যে হাদির যে শারীরিক পরিস্থিতি সেটি অনেকটাই সংকটাপন্ন এবং আসলে পরিস্থিতি কোন দিকে যায় সেটি বলা বাহুল্য। এবং সেই পরিস্থিতির পর কিন্তু আসলে এই শরীফ ওসমান হাদির সমর্থক যারা রয়েছেন, শরীফ ওসমান হাদিকে যারা ভালোবাসেন, শরীফ ওসমান হাদির যারা স্বজন রয়েছেন, তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন এবং তারা এই ডাকটি দিয়েছেন যে তারা শাহবাগ ব্লকেডের যে কর্মসূচি এবং শাহবাগ ব্লকেডের মধ্য দিয়ে পুরো বাংলাদেশকে অচল করে দেওয়ার যে ডাক বা ঘোষণা, সেটি কিন্তু তারা ইনকিলাব মঞ্চের যে অফিসিয়াল পেজ সেখানে 10 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আসলে সেই বিষয়ে একটি পোস্ট করে জানানো হয়েছে এবং দেশবাসীর কাছে সেই পোস্টটিতে আসলে হাদির জন্য দোয়া চাওয়া হয়েছে এবং যদি হাদির কোনো খারাপ সংবাদ আসে সেই ক্ষেত্রে এই ধরনের কর্মসূচি পালন করা হবে বলেও কিন্তু আসলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং এই যারা আসামি রয়েছে তাদের মধ্যে একজনকে কিন্তু ইতিমধ্যে আইনের আওতায় আনা হয়েছে এবং তার থেকে প্রাপ্ত যে তথ্যপাত্র, সেই তথ্যপাত্র বিচার বিশ্লেষণের মাধ্যমে কিন্তু অন্যান্য যে সকল আসামিরা রয়েছে তাদের অবস্থান শনাক্ত করা এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য যে ধরনের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেই প্রচেষ্টাটি চালিয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হাদির ঘটনার পর কিন্তু আমরা দেখেছি সারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মতাদর্শের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এর পাশাপাশি ছাত্র রাজনীতির সাথে জড়িত যে সকল সংগঠনগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়ে থাকা স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠন যেগুলো রয়েছে, সেই সকল সংগঠনের পক্ষ থেকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের কিন্তু পদত্যাগ দাবি করা হয়েছে এবং তার পদত্যাগের বিষয়ে আমরা দেখেছি শিবির নেতা ও dacsu র ভিপি যিনি সাদিক কায়েম, তিনিও কিন্তু আসলে এই যে পদত্যাগ, সেই পদত্যাগের বিষয়ে মন্ত্রণালয়ে গিয়েছেন। মন্ত্রণালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সামনে রেখেই তিনি তার পদত্যাগ দাবি করেছেন এবং এই যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচিগুলো কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এবং এই কর্মসূচি কিন্তু এখন পর্যন্ত থামছে না। আমরা জানি যে কিছুক্ষণের মধ্যেই ছাত্র শক্তির একটি বিক্ষোভ কর্মসূচি রয়েছে এই শরীফ ওসমান হাদির ঘটনা এবং সারা দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিনষ্ট হচ্ছে সেই ঘটনায় কিন্তু বিক্ষোভ চলমান রয়েছে। এর মধুর ক্যান্টিনে একই সময়ে একটি অনুষ্ঠান হবে, সেটিও আসলে এই ইউনিভার্সিটি অফ সভারেন্টিতে, dhakauniversity of sovereignty যে সকল শিক্ষার্থীরা রয়েছে যারা এখানে এই সংগঠনের সাথে জড়িত, তারাও একই বিষয়ে সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছেন এবং সারা দেশব্যাপী কিন্তু এই বিষয়টি খুবই আলোচনায় যে দেশব্যাপী যে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতি, সেই অবনতি যেভাবে চলছে এটি চলতে দেওয়া যায় না। এই বিষয়ে সকলে ঐক্যমত এবং এই বিষয়ে আসলে সকলেই যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার পদত্যাগ দাবি করছেন এবং সেই পদত্যাগের বিষয়ে কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি এবং এই বিষয়টি যদি আরও চলতে থাকে এভাবে তাহলে কিন্তু এই আন্দোলন আরও প্রশমিত হবে এবং সেটি কিন্তু আসলে হলফ করে বলা যায়। তো আমি আবির শিকদার আপনাদের সাথে শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত ছিলাম এই শরীফ ওসমান হাদির যেই চিকিৎসার যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি এবং ইনকিলাব মঞ্চের যেই শাহবাগ ব্লকের ডাক, সেই বিষয়ে জানাতে। আবার নতুন কোনো আপডেটে, নতুন কোনো ঘটনায় হয়তো দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সত্য সংবাদের সাথেই থাকবেন। দর্শক, আবারও সংযুক্ত হয়েছি সদ্য সংবাদের সরাসরি সম্প্রচারে। জানাতে চাই শরীফ ওসমান হাদির খবরাখবর। বাংলাদেশের যে পররাষ্ট্র দূত রয়েছে তিনি কিন্তু জানিয়েছেন যে এই শরীফ ওসমান হাদির যে শারীরিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু খুবই সংকটাপন্ন এবং ভিভিয়ান কৃষ্ণনান কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং শফিকুল আলম তিনিও কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তার এই পরিস্থিতিতে যে কোনো ধরনের যদি খারাপ খবর আসে সেই ক্ষেত্রে কিন্তু এই শাহবাগ ব্লকেড করার কর্মসূচি ঘোষণা এসেছে ইনকিলাব মঞ্চের যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে সেখান থেকে। আমি জানাতে চাই যে এই শাহবাগ অঞ্চলে কিন্তু দীর্ঘদিন যাবৎ তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে লড়াই সংগ্রাম আন্দোলন চলছিল সেটির একজন নেপথ্যের অন্যতম একজন নেতা কিন্তু তিনি ছিলেন এবং সেই শরীফ ওসমান হাদী তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের মাধ্যমেই কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছেন। তার যে আওয়াজ, সেই আওয়াজে কিন্তু জাগ্রত হয়েছে গোটা দেশ এবং তারই ধারাবাহিকতায় তিনি বিভিন্ন ভারত বিদ্বেষী যে ধরনের কার্যক্রমগুলো সেগুলো চলমান রেখেছিলেন এবং এই ভারতীয় অপশাসনের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন এবং সেই আওয়াজের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ভারতের যে সকল ভারত বিরোধী যে সকল কর্মকাণ্ড ছিল, কর্মসূচি ছিল, সেগুলো তিনি বাস্তবায়ন করছিলেন এবং সেই বাস্তবায়ন করার ফলে তার যে জনপ্রিয়তা হয়ে ওঠে এবং সেই জনপ্রিয়তার কারণে কিন্তু তিনি ঢাকা ৮ আসনের নির্বাচনেও দাঁড়িয়েছিলেন এবং সেই নির্বাচনের একজন প্রার্থী হিসেবে তিনি যখন প্রচারণা করছিলেন সেই ঘটনায় কিন্তু গত শুক্রবার তার মাথায় যে গুলি করার যে ঘটনাটি, সেই ঘটনাটি ঘটে এবং এর পরবর্তীতে তাকে কিন্তু তাৎক্ষণিকভাবে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে এবং এই এভার কেয়ার হাসপাতাল থেকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করা হয় এবং তার অবস্থা এখন সংকটাপন্ন, এমন পরিস্থিতি কিন্তু জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। আমি যদি একটু দেখাতে চাই যে আমার পেছনে ঠিক শাহবাগের এই অঞ্চলটিতে যে শরীফ ওসমান হাদির একটি স্মৃতি বিজড়িত স্থান এবং এই স্থানেই কিন্তু আসলে তিনি নানান সময় নানান ধরনের যে আন্দোলন সংগ্রামগুলো করেছিলেন এবং সেই আন্দোলন সংগ্রামের তীর্থস্থান শাহবাগ কিন্তু আসলে এই শরীফ ওসমান হাদির যে স্মৃতি, সেই স্মৃতিচিহ্ন কিন্তু আসলে সর্বদাই রয়ে গেছে। এই শাহবাগ নানা ধরনের কর্মসূচি তিনি পালন করেছিলেন এবং সর্বশেষ আজ এখন থেকে ঠিক 10 থেকে 15 মিনিট আগে কিন্তু এখানে আমরা যে ইনকিলাব মঞ্চ রয়েছে সেই ইনকিলাব মঞ্চের ঘোষণা দেখেছি, অর্থাৎ সেখানে কিন্তু ঘোষণা করা হয়েছে যে এই অঞ্চলটি একেবারে ব্লকেট করে দেওয়া হবে, অর্থাৎ শরীফ ওসমান হাদির অবস্থা অনেকটাই সংকটাপন্ন এবং সেই সংকটাপন্ন পরিস্থিতিতে তাকে যেতে হয়েছে যে জন্য সেই সকল অপরাধীদেরকে, সে সকল আসামিদেরকে যদি খুব দ্রুত গ্রেপ্তার করা না হয় এবং তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, সেই ক্ষেত্রে আসলে তারা কিন্তু পরিবারের যারা রয়েছেন, স্বজন যারা রয়েছেন, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, তাদের পক্ষ থেকে কিন্তু নানান ধরনের যেই বক্তব্য, সেই বক্তব্য কিন্তু উঠে এসেছে। এবং ইনকিলাব মঞ্চের যেটি অফিসিয়াল পেজ রয়েছে ফেসবুকে, সেই পেজে কিন্তু বলা হয়েছে যে এই আজকে যদি হাদির কোনো ধরনের কোনো খারাপ খবর আসে, অর্থাৎ তিনি যদি তার জীবন ত্যাগ করেন, সেই ক্ষেত্রে এই শাহবাগ সহ সারা বাংলাদেশ ব্লকেড করে দেওয়ার যেই ডাক সেটি কিন্তু এসেছে। এবং শাহবাগে সারা বাংলাদেশের মুক্তিকামী সাধারণ মানুষকে জড়ো হওয়ার যে নির্দেশনা, সেই নির্দেশনাও কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। জানাতে চাই যে আজ তার যে স্নায়ুতন্ত্রে অস্ত্রোপচার করার কথা রয়েছে, অর্থাৎ আততায়ীদের যে গুলি এবং সেই আততায়ীদের গুলিতে কিন্তু তার মাথায় তিনি গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ হওয়ার পর তাকে কিন্তু লাইফ সাপোর্টে এভার কেয়ার হাসপাতাল রাখা হয়েছিল এবং সেখান থেকে কিন্তু একটি এয়ার অ্যাম্বুলেন্সে, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবস্থা একটি এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয় এবং সেখানকার যে ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট বিভাগ রয়েছে, অর্থাৎ জরুরি দুর্ঘটনা যে বিভাগটি রয়েছে, সেই বিভাগে কিন্তু তাকে চিকিৎসাধীন রাখা হয়েছে। এবং গতকাল রাতে তার যে পরিবারের স্বজনরা রয়েছে, সেই স্বজনদের কাছ থেকে কিন্তু এই চিকিৎসার যেই অপারেশনটি হবে, অর্থাৎ যে অস্ত্রোপচারটি হবে, সেই অস্ত্রোপচারের জন্য কিন্তু তার স্বজনদের কাছ থেকে যে বন্ড সই নেওয়া, সেই বন্ড সই কিন্তু নেওয়া হয়েছে এবং আজ সম্ভবত সেই অস্ত্রোপচারটি সম্পন্ন হবে এবং তার যে সংকটাপন্ন পরিস্থিতিতে তিনি দিনাতিপাত করছেন, সেই পরিস্থিতি থেকে যদি তিনি ফেরত না আসেন, অর্থাৎ চিকিৎসকরা যদি তাকে মৃত ঘোষণা করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই শাহবাগ ব্লকেড কর্মসূচির ডাক ইতিমধ্যে যে ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ থেকে কিন্তু সেই ডাক দেওয়া হয়েছে এবং এই ইনকিলাব মঞ্চের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সারা বাংলাদেশ ব্লকেড করে দেওয়ার ডাক দিয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই আসামিদেরকে গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই ব্লকেড ছাড়বেন না, অর্থাৎ শাহবাগ ছেড়ে তারা যাবেন না, এমন কর্মসূচির ডাক কিন্তু আসলে তারা দিয়েছেন। তারা বলছেন যদি আসামিরা কারো সহযোগিতায় ভারত পালিয়ে যেয়ে থাকে, সেই ক্ষেত্রে ভারতের যে সকল উপযুক্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই আসামিদেরকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি তারা তুলেছেন এবং সেটি না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না, এমন বক্তব্য কিন্তু আমরা শুনতে পেয়েছি। এবং এই যে প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তিনি কিন্তু জানিয়েছেন যে ভিভিয়ান কৃষ্ণনান যিনি রয়েছেন সিঙ্গাপুরের যে পররাষ্ট্র যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের দায়িত্বে যিনি রয়েছেন তিনি হাদিকে দেখতে গিয়েছিলেন এবং তিনি দেখে এসে কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে টেলিফোনের মাধ্যমে জানিয়েছেন যে হাদির যে শারীরিক পরিস্থিতি সেটি অনেকটাই সংকটাপন্ন এবং আসলে পরিস্থিতি কোন দিকে যায় সেটি বলা বাহুল্য। এবং সেই পরিস্থিতির পর কিন্তু আসলে এই শরীফ ওসমান হাদির সমর্থক যারা রয়েছেন, শরীফ ওসমান হাদিকে যারা ভালোবাসেন, শরীফ ওসমান হাদির যারা স্বজন রয়েছেন, তারা কিন্তু ক্ষোভে ফুঁসছেন এবং তারা এই ডাকটি দিয়েছেন যে তারা শাহবাগ ব্লকেডের যে কর্মসূচি এবং শাহবাগ ব্লকেডের মধ্য দিয়ে পুরো বাংলাদেশকে অচল করে দেওয়ার যে ডাক বা ঘোষণা, সেটি কিন্তু তারা ইনকিলাব মঞ্চের যে অফিসিয়াল পেজ সেখানে 10 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আসলে সেই বিষয়ে একটি পোস্ট করে জানানো হয়েছে এবং দেশবাসীর কাছে সেই পোস্টটিতে আসলে হাদির জন্য দোয়া চাওয়া হয়েছে এবং যদি হাদির কোনো খারাপ সংবাদ আসে সেই ক্ষেত্রে এই ধরনের কর্মসূচি পালন করা হবে বলেও কিন্তু আসলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং এই যারা আসামি রয়েছে তাদের মধ্যে একজনকে কিন্তু ইতিমধ্যে আইনের আওতায় আনা হয়েছে এবং তার থেকে প্রাপ্ত যে তথ্যপাত্র, সেই তথ্যপাত্র বিচার বিশ্লেষণের মাধ্যমে কিন্তু অন্যান্য যে সকল আসামিরা রয়েছে তাদের অবস্থান শনাক্ত করা এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য যে ধরনের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু চলমান রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেই প্রচেষ্টাটি চালিয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হাদির ঘটনার পর কিন্তু আমরা দেখেছি সারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মতাদর্শের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এর পাশাপাশি ছাত্র রাজনীতির সাথে জড়িত যে সকল সংগঠনগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়ে থাকা স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠন যেগুলো রয়েছে, সেই সকল সংগঠনের পক্ষ থেকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের কিন্তু পদত্যাগ দাবি করা হয়েছে এবং তার পদত্যাগের বিষয়ে আমরা দেখেছি শিবির নেতা ও dacsu র ভিপি যিনি সাদিক কায়েম, তিনিও কিন্তু আসলে এই যে পদত্যাগ, সেই পদত্যাগের বিষয়ে মন্ত্রণালয়ে গিয়েছেন। মন্ত্রণালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সামনে রেখে তিনি তার পদত্যাগ দাবি করেছেন এবং এই যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচিগুলো কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এবং এই কর্মসূচি কিন্তু এখন পর্যন্ত থামছে না। আমরা জানি যে কিছুক্ষণের মধ্যেই ছাত্র শক্তির একটি বিক্ষোভ কর্মসূচি রয়েছে এই শরীফ ওসমান হাদির ঘটনা এবং সারা দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিনষ্ট হচ্ছে সেই ঘটনায় কিন্তু বিক্ষোভ চলমান রয়েছে। এর মধুর ক্যান্টিনে একই সময়ে একটি অনুষ্ঠান হবে, সেটিও আসলে এই university of sovereignty, Dhaka university of sovereignty যে সকল শিক্ষার্থীরা রয়েছে যারা এখানে এই সংগঠনের সাথে জড়িত, তারাও একই বিষয়ে সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছেন এবং সারা দেশব্যাপী কিন্তু এই বিষয়টি খুবই আলোচনায় যে দেশব্যাপী যে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতি, সেই অবনতি যেভাবে চলছে এটি চলতে দেওয়া যায় না। এই বিষয়ে সকলে ঐক্যমত এবং এই বিষয়ে আসলে সকলেই যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার পদত্যাগ দাবি করছেন এবং সেই পদত্যাগের বিষয়ে কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি এবং এই বিষয়টি যদি আরও চলতে থাকে এভাবে তাহলে কিন্তু এই আন্দোলন আরও প্রশমিত হবে এবং সেটি কিন্তু আসলে হলফ করে বলা যায়। তো আমি আবির শিকদার আপনাদের সাথে শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত ছিলাম এই শরীফ ওসমান হাদির যেই চিকিৎসার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এবং ইনকিলাব মঞ্চের যেই শাহবাগ ব্লকের ডাক, সেই বিষয়ে জানাতে। আবার নতুন কোনো আপডেটে, নতুন কোনো ঘটনায় হয়তো দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সত্য সংবাদের সাথেই থাকবেন। দর্শক, আবারও সংযুক্ত হয়েছি সদ্য সংবাদের সরাসরি সম্প্রচারে। জানাতে চাই শরীফ ওসমান হাদির খবরাখবর। বাংলাদেশের যে পররাষ্ট্র দূত রয়েছে তিনি কিন্তু জানিয়েছেন যে এই শরীফ ওসমান হাদির যে শারীরিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু খুবই সঙ্কটাপন্ন এবং ভিভিয়ান কৃষ্ণনান কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং শফিকুল আলম তিনিও কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তার এই পরিস্থিতিতে যে কোনো ধরনের যদি খারাপ খবর আসে সেই ক্ষেত্রে কিন্তু এই শাহবাগ ব্লকেড করার কর্মসূচি ঘোষণা এসেছে ইনকিলাব মঞ্চের যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে সেখান থেকে। আমি জানাতে চাই যে এই শাহবাগ অঞ্চলে কিন্তু দীর্ঘদিন যাবৎ তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে লড়াই সংগ্রাম আন্দোলন চলছিল সেটির একজন নেপথ্যের অন্যতম একজন নেতা কিন্তু তিনি ছিলেন এবং সেই শরীফ ওসমান হাদী তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের মাধ্যমেই কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছেন। তার যে আওয়াজ, সেই আওয়াজে কিন্তু জাগ্রত হয়েছে গোটা দেশ এবং তারই ধারাবাহিকতায় তিনি বিভিন্ন ভারত বিদ্বেষী যে ধরনের কার্যক্রমগুলো সেগুলো চলমান রেখেছিলেন এবং এই ভারতীয় অপশাসনের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন এবং সেই আওয়াজের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ভারতের যে সকল ভারত বিরোধী যে সকল